নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রান্না নিয়ে। এ দেখুন, কলা যে মোচা হয়, মোচাগুলো তো আমরা ছাড়িয়ে নিই, যে খোসাটা থাকে, যে নরম এইভাবে খোসাটা দেখুন, আর এই যে একদম ভিতরের যে এটা মোচাটা, এই দেখুন এটা নিয়ে নিয়েছি। সামান্য একটু গরম জলে ভাপিয়ে নেব, দিয়ে এই দেখুন রসুন আর লঙ্কা কালো জিরে। তা চলুন কিভাবে রান্নাটা করি দেখাই আপনাদেরকে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য দেখুন হলুদ দিয়ে দিচ্ছি জল দেওয়াতে। এই কলার যে মোচার যে খোসাটা, এটা একটু দিয়ে দিলাম জলে, গরম জলে, সামান্য একটু গরম জলে ভাপিয়ে নেবো, আর কিছু না। দেখুন এটা একটু ভাপিয়ে নিয়েছি, তা একটু কালো হয় জানেন আপনারা মোচা। এই দেখুন কালো হয়ে গেছে একটু ভাপানোর পর। এই দেখুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন এটা দিয়ে দিলাম মিক্সির বাটিতে। এগুলো এবার দিয়ে দিচ্ছি। এটা এবার বেটে নিচ্ছি মিক্সিতে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন বাটাটা দিয়ে দিচ্ছি। বাটাটা একটু কালোই হবে, কলার মোচার তো বাটাটা একটু কালোই হবে। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
এই রান্নাটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। বাটাটা আপনারা করবেন, বাড়িতে খেয়ে দেখবেন, আর এটা উপকারও হয়। দেখুন বন্ধুরা, বাটাটা হয়ে গেছে। কারণ যখন দেখবেন এরকম শুকিয়ে শুকিয়ে আসছে, দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে বাটাটা হয়ে গেছে। এটা আরেকটু শুকালেও কোনো অসুবিধা নেই, কিন্তু এটাই ঠিক আছে আমাদের। দেখুন খুন্তিতে একদম দলা পাকিয়ে যাচ্ছে, এরকম হলেই বুঝতে পারবেন যে হয়ে গেছে এটা। তো বন্ধুরা, আমার এই বাটা রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি।